আত্মহত্যাকারী সারা জীবন জাহান্নামে থাকবে কিনা? ছ্যাঁকা খেয়ে মাথায় যদি আত্মহত্যা চেপে বসে, তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? ভাই শোনেন, প্রথম প্রশ্নের উত্তর হলো, আত্মহত্যাকারী কখনো চিরকাল জাহান্নামে থাকবে। আত্মহত্যা করা এটা কবিরা গুনাহ, কিন্তু আত্মহত্যা করার কারণে কেউ ইসলাম থেকে বের হয়ে যায়, কাফের হয়ে যায়, এরকম কোনো কথা নাই। যেহেতু ইসলাম থেকে বের হয় না, মুসলমান যদি থাকে তাহলে তার শাস্তি হওয়ার পরে একসময় সে ইনশাআল্লাহ জান্নাতে আসবে, যদি তার ভিতরে ঈমান থেকে থাকে। আত্মহত্যা করলে যে চিরকাল জাহান্নামে যাওয়ার ব্যাপারটা এরকম না, তবে হ্যাঁ, এটা জাহান্নামে যাওয়ার মতো কাজ। এর পাশাপাশি ছ্যাঁকা খাওয়ার কারণে আত্মহত্যার চিন্তা মাথায় চাপা, এটা হলো আল্লাহর জমিনে যত নির্বুদ্ধিতা আছে, যত বোকামি আছে, তার মধ্যে অন্যতম একটা বড় বোকামি। কেন বড় বোকামি বললাম? কারণ হলো, যেই লোকটা আপনাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে, যেই লোকটা ছ্যাঁকা দিয়ে চলে গেছে, আরেকজনের সাথে হয়তো সুখে শান্তিতে থাকতেছে, আপনার আরো বেশি করে দুনিয়াতে বেঁচে থাকা দরকার যে একটা প্রতারক মানুষকে আমি বিশ্বাস করছিলাম, যাক ভালো হয়েছে সে চলে গেছে, আমি এখন একজন ভালো মানুষের কাছে থাকবো, কারণ সে থাকলে তো আরো বিপদ হতো, লোকটা আসলে প্রতারক, আরো শুকর আদায় করা উচিত। আর সবচাইতে বড় কথা হলো, মুসলমানের জন্য বিবাহ বহির্ভূত সম্পর্ক হালাল না হারাম? সে যদি আপনারে ছ্যাঁকা দিয়ে চলে যায়, তাহলে আপনার উপকার করছে, কারণ হারাম থেকে বাঁচাই দিছে আপনাকে। যেটা নোংরা ছিল সেটা আপনার জীবন থেকে আল্লাহ সরাই দিছে, এখন পবিত্র একজন জীবন সঙ্গী নিয়ে আসবে। অতএব মুসলমানের জীবন এত সস্তা না, আপনার কোনো কারণে আপনি মনে চাইলে আর আত্মহত্যা করলেন, এগুলো মূর্খতা। আত্মহত্যাকারীর জানাজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন না, অন্যদেরকে পড়তে বলতেন, এত জঘন্য অপরাধ এটা। এই জন্য এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। জালিমের জুলুম থেকে বাঁচার জন্য জালিম হত্যা করা যাবে কিনা? এই জালিম হত্যা করলে সমাজে অনেক উপকৃত হবে। ভাই, কোনো মানুষকে হত্যার দায়িত্ব কোনো মানুষ ব্যক্তিগতভাবে নিজের হাতে তুলে নেবেন না। কেউ তার উপরে যদি শারীরিকভাবে আক্রমণাত্মক হয়, জুলুম করে, তাকে হত্যা করতে উদ্যত হয়, তিনি নিজের জীবন রক্ষা করতে গিয়ে যদি ওই লোকটা মারা যায়, তাহলে সেটা তার জন্য ভিন্ন কথা, যে তার আত্মরক্ষার জন্য লড়াই করতে গিয়ে তার হাতে ওই লোকটা মারা গেল, এটা অনিচ্ছাকৃত ভুল বলতে পারেন, এটা হত্যা নয় সেভাবে। কিন্তু একজন মানুষ ঠান্ডা মাথায় যত বড় জালিম হোক, আরেকজনকে হত্যা করার অধিকার, এটা বিচারিকভাবে হতে হবে, কারণ সাক্ষী প্রমাণের ব্যাপার আছে। সে জালিম, আপনার চোখে যদি জালিম হয়, হয়তো সে জালিম না, এভাবে যদি অনুমতি দেওয়া হয়, তাহলে আপনার চোখে আমি জালিম, আমার চোখে আপনি জালিম, সবাই সবাইকে ঘরে ঘরে মারবে, গৃহযুদ্ধ হবে। ইসলাম এরকম বিচার বহির্ভূত হত্যাকে অনুমোদন করে না। আমি ইতালিতে একটি রেস্টুরেন্টে চাকরি করি, এক্ষেত্রে প্রায় সময় শুকরের গোশত নাড়াচাড়া করতে হয়, আমার কি গুনাহ হবে? আমার উপার্জন কি হারাম হবে? যদি কোনো রেস্টুরেন্টে কাজ করেন আর শুকরের গোশত রান্না করা বা সার্ভ করা এই সমস্ত কাজ আপনাকে করতে হয়, তাহলে সেক্ষেত্রে এটা আপনার জন্য জায়েজ হবে না, অন্য চাকরি আপনাকে খুঁজতে হবে। বিকজ ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদা আয়াত নম্বর 2, আল্লাহ বলেছেন তোমরা গুনাহের কাজে পাপের কাজে একে অন্যের সহযোগিতা করবে না।
যে হারামটা খাচ্ছে, আপনি তাকে সামনে নিয়ে দিলেন, সার্ভ করে দিলেন, আপনি রান্না করে দিলেন, আপনি অন্যায় সহযোগিতা করলেন, হারামখোরকে হারাম খাইতে সহায়তা করলেন, এই জন্য গুনাহের কথা, উপার্জন জায়েজ হবে না। আর এমনি নাড়াচাড়া করা লাগছে, হাতে লাগছে, টাচ করছে, তাহলে হাত ধুয়ে পাক করে ফেলবেন। এর কারণে যে আপনার উপার্জন হারাম হবে তা কিন্তু না, যদি আপনি সরাসরি ওইটার কোনো সহযোগিতামূলক কাজে জড়িত না হন। কবরের স্থানে টাইলস করা জায়েজ কি না? কবর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট নির্দেশ হলো, কোনো কবর পাকা করা, উঁচা করা যাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি নির্দেশ করেছেন, যত উঁচা কবর আছে, পাকা আছে, এগুলো সব ভেঙে জমিনের সাথে মিশায় দাও। তিনি নির্দেশ করেছেন, এগুলো জায়েজ নাই। তবে হ্যাঁ, কবর, অনেকগুলো কবর আছে, কবরস্থানের চতুর্পাশে বাউন্ডারি দিলেন আপনি, যাতে করে কোনো আপনার পশু পাখি না ঢুকে বা কবরের কোনো অসম্মান না হয়, নিরাপদ থাকে লাশগুলো, মৃত মানুষের দেহাবশেষ, সেই জন্য আপনি ঘেরাও দিতে পারেন, পাকা করতে পারেন। প্রত্যেক কবরে আলাদা আলাদা করে পাকা করার কোনো প্রয়োজন নেই। আলামত বোঝার জন্য একটু ইট টিট কিছু একটা দিয়ে রাখলেন, পার্টিশন দিয়ে দিলেন, সেটা হতে পারে। স্ত্রী সন্তানের দায়িত্ব পালন থেকে যদি কোনো স্বামী পালিয়ে বেড়ায়, তার কি গুনাহ হবে? অনেক লোক আছে, সন্তান হয়েছে তার, কিন্তু ভরণ পোষণ দেয় না, খোঁজ খবর নেয় না। এইরকম লোকগুলো আল্লাহর কাঠগড়ার আসামি হবে, কারণ তারা বান্দার হক নষ্ট করতেছে। সন্তান জন্ম দেওয়ার পর সন্তানের হক আছে না নাই? সন্তানের ভরণ পোষণ দেওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত কমপক্ষে তাকে লালন পালন করা, তার খরচ টরচ দেওয়া, এটা কর্তব্য। আপনি সন্তান জন্ম দেওয়ার পর সেটা শ্বশুরবাড়িতে রেখে, স্ত্রীর উপরে ফেলে রেখে আপনি চলে গেলেন, অভিমান করে, রাগ করে বা যে কোনো কারণে, একজন মুসলমানের জন্য এটা জায়েজ হতে পারে না। এরকম যদি কেউ করে, তিনি আল্লাহর কাছে অপরাধী হবেন। এমনকি তিনি আরেক বিয়ে করেছেন, তাই বলে তিনি প্রথম ঘরের সন্তানদের খোঁজ খবর নেবেন না, স্ত্রীর ভরণ পোষণ দিবেন না, এরকমটি যদি করেন, তাহলে তিনি বান্দার হক নষ্ট করছেন এবং কবিরা গুনাহ করছেন, অপরাধী হিসেবে বিবেচিত হবেন। নাপাক অবস্থায় কোনো নেকির কাজ করলে সওয়াব হবে কিনা? ভাই, নাপাক অবস্থায় কোনো নেকির কাজ করলে সওয়াব হবে কিনা দেখতে হবে নাপাকটা কোন টাইপের নাপাক। অজু গেছে সেই নাপাক, নাকি গোসল ছুটছে সেই নাপাক? যদি অজু গেছে সেই নাপাক হয়, তাহলে এই অবস্থায় প্রায় সব ভালো কাজ করা যাবে, শুধু নামাজ পড়া যাবে না, কোরআন ধরা যাবে না, তওয়াফ করা যাবে না, এছাড়া বাকি সব কাজ করতে পারবেন, কোরআন মুখস্থ পড়তেও পারবেন। আর যদি গোসল ফরজ হয়, তাহলেও প্রায় একই কথা, কাছাকাছি। গোসল ফরজ হওয়ার পরে মসজিদে প্রবেশ করতে পারবেন না, কোরআন পড়বেনও না, কোরআন ধরবেনও না, তওয়াফ করার তো প্রশ্নই ওঠে না, নামাজ পড়ার তো প্রশ্নই ওঠে না। আর এছাড়া জিকির আজকার, তাসবিহ, তেলাওয়াত, কালিমা পাঠ করা, ইস্তেগফার পাঠ করা, দুরূদ পাঠ করা এবং ইসলামী বই পুস্তক পড়া, গোসল ফরজ হলে অজু করে এই কাজগুলো আপনি করতে পারবেন। যদিও বিলম্ব করে, গোসলকে দেরি করে এগুলো করা উচিত না, দ্রুত গোসল করে তারপরে পবিত্র হয়ে যাওয়া উচিত। অনেক দিনী ভাইরা বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক ভাষা নিয়ে ঠাট্টা মজা করে, এদের উদ্দেশ্যে কিছু বলেন। শুধু দিনী ভাইরা না, দুনিয়াবি ভাইরাও আছেন এরকম। আপনারা অনেক কম্পিটিশন দেখেন যে নোয়াখালীর ভাষা আর বরিশালের ভাষা, এই দুইটা নিয়ে কম্পিটিশন হয়েছে, যে যার ভাষাকে শ্রেষ্ঠ প্রমাণ করে আরেকটাকে পচানোর চেষ্টা করে। এরকম কম্পিটিশন দেখছেন না অনেকগুলো? এই কম্পিটিশনগুলো ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো ভালো কম্পিটিশন না। এগুলোতে মানুষের মধ্যে আঞ্চলিকতা, আঞ্চলিক যে সাম্প্রদায়িকতা সেটা তৈরি হয় এবং এগুলোর ফলে মানুষের মধ্যে পারস্পরিক বিরোধ বাড়ে এবং সম্পর্কের অবনতি হয়। মনে রাখবেন, একটু আগে আপনারা আলোচনা শুনেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে নোয়াখালীর লোকেরও সম্মান মর্যাদা নাই, আপনার বরিশালের লোকেরও মর্যাদা নাই। এমনকি যদি কারোর মধ্যে ঈমান না থাকে আর লোকটা মক্কা শরীফেরও জন্মগ্রহণ হয়, তারও মর্যাদা আল্লাহর কাছে। আল্লাহর কাছে মর্যাদা হলো, সম্মানের ভিত্তি হলো তাকওয়া। যার মধ্যে তাকওয়া আছে তার মর্যাদা আল্লাহর কাছে আছে। সে আফ্রিকার মানুষও যদি হয়, আল্লাহর কাছে সে সম্মানিত। অতএব কোনো ভাষা নিয়ে কাউকে তাচ্ছিল্য করা, ব্যঙ্গ করা বা এটা নিয়ে ছোট করা, বিদ্রুপ করা বা এটা নিয়ে কোনো রকম কম্পিটিশন করা, এগুলো ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই। নিছক বিনোদনের ছলে যদি হয়, তাহলে দুজনে যদি বিনোদন হিসেবে নেয় সেটা ভিন্ন কথা। তারপরও এটাকে আনুষ্ঠানিকতার রূপ দিলে সেখান থেকে আঞ্চলিক সাম্প্রদায়িকতার মনোভাব মানুষের মধ্যে এমনিই আছে, আরো তৈরি হয়, আরো নানাবিধ ক্ষতিকর দিক আছে, এই জন্য এটা জায়েজ নাই। সর্বশেষ প্রশ্ন, অনেক বাড়িতে অথবা দোকানে দেখা যায় স্বর্ণ অথবা রূপার পানি দিয়ে ছিটা দেয়া হয়, রোগমুক্তি বা বালা মুসিবত মুক্তির জন্য এটা কতটুকু জায়েজ? ভাই, স্বর্ণ বা রূপার পানি ছিটা দেওয়া দোকানে, বাড়িতে, বিভিন্ন জায়গায়, এটা আমাদের সমাজে অনেক ক্ষেত্রে আছে। এটা অত্যন্ত গর্হিত একটা কাজ। ইসলামের দৃষ্টিতে কোনো মুসলমান বরকত বা কল্যাণ আশা করবে আল্লাহর কাছে, স্বর্ণ বা রূপার ভিতরে কোনো কিছু কোরআন হাদিসে কোথাও বলা নাই স্বর্ণ রূপা ধুয়ে দিলে কোনো লাভ হবে, বরং এগুলো কুসংস্কার, এগুলো ঈমান নষ্ট হতে পারে এরকম বিষয়, শিরকপূর্ণ বিশ্বাস। বিসমিল্লাহ বলে শুরু করবেন, আল্লাহর কাছে বরকত আশা করবেন, পাপের কাজ ছেড়ে দিবেন, আল্লাহ তাআলা বরকত দিবে। আপনি যদি গুনাহ করেন, আপনি যদি অন্যায় করেন আর এদিকে আল্লাহর কাছে বরকতের আশা করেন, তাহলে সে বরকত আপনার হবে না। আর স্বর্ণ বা রূপার পানি এগুলো দিয়ে যত ছিটেন, যত ধোন, এগুলার বিশেষ কোনো কল্যাণ নাই। কোরআন হাদিসে কোথাও এরকম কোনো কিছু বলা হয় নাই। বিধায় এরকম বিশ্বাস নিয়ে যদি আপনি স্বর্ণ রূপার পানি ছিটা দেন, সেটাতে কোনো সওয়াব তো হবেই না, বরং আরো কি হবে, এটা আপনার কুসংস্কারের জন্য, বিশ্বাসের কারণে ইমানের জন্য ক্ষতিকর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোবাইল নিয়ে এসো।